রূপায় বলনে যেন পি জামার কি গোবেগা মা রূপায় বলনে যেন পি জামার মা পাপাও কি ক্ষমা আমি না কি ভোলে ক্ষমা নাই খোদা আদি নো আমার কনা সন্তান দুনিয়া খোদা আদি নো আমার কনা সন্তান দুনিয়া

আমি এখন আমার স্ত্রী কে থেকে গেলাম আমি বিদেশে কেউ আমার আগে আমার স্ত্রী দেখলাম টুকরোটা কেটে দাও আমার স্ত্রী দেখলাম প্রেগনেট আমি বলে গেলাম যে যদি ছেলে সন্তান হয় আমাকে তুমি খবরটা দেবে আর যদি মেয়ে সন্তান হয় আমাকে খবর দেবার কোনো দরকার নেই তুমি চিন্তা খবর দিয়ে দিও এখন স্বামী এখন চলে গেছে এখন বিদেশে এখন মা এখন জন্ম দিয়েছে তার মেয়ে সন্তান জন্ম দিয়েছে আমার এ মা দিদয় কি বলে চিন্তা খবর দেবে মা তখন ভাবে সেই তো বেকার বেকার স্বামী আসবে চার বছর পরে চার বছরের মধ্যে আমার যদি কন্যা সন্তান যদি আমি বড় করে নিই এসে দেখবে বড় হয়ে গেছে মারতে পারবে না

न चो करे कोन तक चेचर पार को आंगा खौ ची श सोले आंगा

एक दिन वो एक दिन फिरे लोटर ফুটো भके एक फुट फुटे बन्ना सनातन बारी तभी ए में

બોલો આ બો આ છો ડો કે નો એ દ્રશ દેખે યાર માતા તીક ભાવ કે લા કે બો છે જો કે જોતો આજ કે બો બો છે જો કે જોતો বপে বকে জাগে এ একে জকে আরোপরে বকে জাগে এ একে জকে শত শান্ত নদী বন্যা বকে কিছুই চিহ্ন না কি কি বল বলছে জকের বর্ণনা নাই নাই আমার সন্তান আমার সন্তান এটা হয়েছে ধরার

তো সুন্দর করে সাজিয়ে নাও আমি একটু মেলায় ঘুরতে নিয়ে যাব এখন রওনা হয়ে গেল মড়র বাড়ির উপর দিয়ে রওনা হচ্ছে আব্বু কি বলছে আব্বু আমরা কোথায় যাচ্ছি বলো আব্বুকে কষ্ট হচ্ছে আব্বু আমাকে নিয়ে বাড়ি নিয়ে चलो মা মার সাথে দেখবো মার কথা বলবো মা কিন্তু ফিরে তাকায় না তারপর কিছু দেখে রওনা আনন্দে চলে थारे बाप के पे ओ डोडो पाली ओ को मोडो पाली ओ पर दिए हेते বললে আম বন আমরা জাতি কোথায় আমি চলতে আর পারিনা পে পাশে কোনি जखনা আমি চলতে আর পারিনা পে পাশে কোনি जखনা পেটে যায় আপো আমায় বানি নিয়ে চলনা बोलब चङी चुके

এখন আমি মাঝখানে গিয়ে বলছি মেয়ে তুমি একটু সাইডে গিয়ে খেলা করো আমরা একে একটু মাটি করবো খুলে এখান থেকে সোনা নিয়ে মেলায় নিয়ে যাব। আমি এখন কন আমি এখন আমার সন্তানকে বললাম তুমি ধুলে গিয়ে খেলা করো আমি এখন যেই সময় মাটি করছিলাম করার সময় আমার দাড়ি দিয়ে ঘাম কোনো অঝর্ঝা ঝরছিল আমার কন্যা সন্তানটা এসে আমার খাম গুলো মুছে দিচ্ছিল আমি একটা মুস্তুর পিতা দুষ্টু পিতা আমি ওই দিকে তাকাইনি আমি আমার মতো মাটি খুঁড়তে লাগলাম মাটি খোঁড়া হয়ে গেল মেয়েকে বলে দেখবে এসো পাতে সোনা দেখা যায় মেয়েটা এখন আসতে চায় না মেয়েকে টেনে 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 আনছে ঘরতে ফেলে দিল তারপর কি হচ্ছে দেখেন মেয়েকে ওগো মেয়েকে একা ফেলে তার পিতা ফুরুচে মাটি না বলে কোনো কথা

kache to chi sonar apu ar meena mati chapa dite thake mer kotha shone na ke bolbo sei juger khoto na ke bolbo sei juger khoto na ও বনে بوকে যাগে এ এফ চোখে আরো বনে بوকে জাগে এ এফ চোখে সব শান্ত নদী সংবাদে কে চলছিলো না কে বলবো না দেখেন এখন মেয়ে এখন রাস্তে চাই না খুব কষ্ট করে এখন টেনে টেনে এসে গর্তে ফেলে দিয়েছে দেবার পরে এখন মাটি চাপা দিতে লেগেছে দিতে লেগেছে দেখবেন যারা এখানে কৃষি কাজ করে দেখবেন কোদাল চালা না কোদাল এটা থাকে না এলতে থাকে তো এখন কি করেছে মেয়েকে এখন গর্তে ফেলে দেওয়ার পরে আব্বু আমাকে বেরো না আমি তোমাকে কোনোদিন আপু বলে আর ডাকবো না আমি লোকের এবারে ভেট করে করে গেলে খাবো আমি তোমাকে কোনোদিন আব্বু বলে ডাকবো না আমি এত নিষ্ঠুরী পিতা এত দুষ্টু পিতা সাহাবী দাইজাতুল কলবে বলে আমি এত নিস্ত르বিদা দুষ্টবিদা ওই দিকে কিছু না খেয়াল করে আমি আমার মেয়ের কোদালের এলটা দিয়ে মাথায় এত জোরে আঘাত করলাম আমার মেয়ে যেই সময় দুনিয়া থেকে চলে যাবে আবার মিয়া আমাকে একটা কথা বলেছিল তোমার মতো নিস্ত르বিদা তোমার মতো দুষ্টবিদা এই জগতে পৃথিবীর তার কেউ নাই ইয়া আমি কি করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে ঘর ধরে নিয়েકારે তাই শেষ পর্যন্ত কি বুঝে থাকে মাতের তলে ও মাতের তলে দেব কোটি বার করে কেদে কেদে কে বনে আপন দছে রে সেই সবান ও কো সেই মাকে দেখতে দানা

সেই চুগের ভালো